আল্লাহ, ও রব্বুল আলামিন, ও পরওয়ারদিগার, ও মালিক, আমরা কতিপয় যুবক তোমার গোলাম আল্লাহ, তোমার চরণে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, গত বছর এই দিনে আল্লাহ আমরা অসংখ্য ভাইদেরকে হারিয়েছি আল্লাহ। আমাদের ভাইদের জীবন দিয়ে, রক্ত দিয়ে আল্লাহ আমাদের জন্য যে পরিবেশ করে দিয়েছেন আল্লাহ, ও বাংলাদেশকে নবস্বপ্ন আল্লাহ, নবস্বরূপ উন্মোচিত হওয়ার যে দ্বার উন্মুক্ত করেছেন আল্লাহ, আমরা সেই সকল শহীদ ভাইদের জন্য দোয়া করছি, তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তাদের এই রক্তকে তুমি কবুল করে নাও আল্লাহ। তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তুমি দান করো আল্লাহ। আল্লাহ, যারা আহত পঙ্গুত্ব অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, শহীদ পরিবারের প্রতি তুমি রহম করো আল্লাহ। আল্লাহ, তাদের এখনো বুক ফাটা আর্তনাদ কান্না করে কাঁদছে আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের শহীদ পরিবারগুলোর প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ, শহীদ পরিবারের যে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের কাছে নাই আল্লাহ। তুমি তোমার রহমের ভান্ডার থেকে আল্লাহ তাদের হৃদয়গুলোকে আল্লাহ প্রশান্ত করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি তাদের প্রতি রহম নাজিল করো আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, এই বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি আল্লাহ, তুমি আমাদের স্বপ্নকে আল্লাহ প্রসারিত করে দাও আল্লাহ। এই স্বপ্ন পানে পৌঁছানোর আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, যে বাধা বিপত্তি তৈরি করা হচ্ছে আল্লাহ, এই বাংলাদেশকে বারবার ব্যর্থ করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করা হচ্ছে আল্লাহ, তুমি বাংলাদেশের ছাত্র সমাজ আমাদেরকে সেগুলো মোকাবেলা করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের এই বাংলাদেশকে আর ব্যর্থ করে দিও না আল্লাহ। আল্লাহ, অনেক সময় নষ্ট হয়েছে এই বাংলাদেশের আল্লাহ, অনেক ত্যাগ, অনেক রক্ত দিয়েছে আল্লাহ। তুমি এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য আমাদের সবাইকে যার যার জায়গা থেকে ভূমিকা রাখার তৌফিক দান করো আল্লাহ। বিজুদি সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।